So hello guys, অনেকদিন পর আজকে আবার এসেছি একটা নতুন vlog নিয়ে। মাঝখানে কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য অনেক vlog আনতে পারিনি, অনেক ভিডিও শ্যুট করে রাখা ছিল বাট সেগুলো আমরা পোস্ট করতে পারিনি। একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে, আমাদের বাড়ির রথ পুজো। তো এই যে রথটা দেখছো, এটা পুরোটাই আগের বছরে ডেকোরেশন করা, শুধু ওপরে জাস্ট পতাকাটা মানে এবারে নতুন জাস্ট আজকে এখনই বসানো। তো বাকি যেগুলো দেখছো সেগুলো সব হ্যান্ড পেইন্ট করা, মানে আগের বছরে ছিল, তো এগুলো দেখছি ভালোই হয়েছে, তো আর তুলিনি। এটা আমাদের আগের বারে তৈরি করা, মানে পুরো ডেকোরেট করা ছিল, তো সেটা তো খুলে ফেলা হয়েছে অবভিয়াসলি। ফার্স্টে বাজারে যাব, বাজারে গিয়ে সব পুজোর জন্য সব কেনাকাটি করব, ফুল মিষ্টি এক্সেট্রা। আর প্রতি বছর তো দিদি পুরোটা করে, মানে রথ সাজানো থেকে শুরু করে ভোগ বানানো থেকে শুরু করে পুরোটাই দিদি মানে একাই হ্যান্ডেল করে। তো আমি বাড়িতে থাকতে মানে পারি না আর কি, আমার কাছ থেকে বেরিয়ে যাই। দিদি প্রতি বছর অনেক কিছু বানায়, ছাপ্পান্ন ভোগ বানায় jagannath এর জন্য। তো আমি যেহেতু মানে অত কিছু পারি না, তো আমি শুধুমাত্র কালকে পায়েস বানাবো। তো গাইস তোমরা দেখতে থাকো রথ কিভাবে সাজাচ্ছি, কি কি বাজার করছি, তার সাথে কালকে কিভাবে কিভাবে পুরো পুজোটা হচ্ছে তোমাদেরকে সবটাই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। সো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজার করতে যাচ্ছি। আর এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমরা যাচ্ছি বাজার করতে। Let's go.
ওটা নিয়ে নি একশো, ওটা একশো দিয়ে দাও তো। মিষ্টি হবে তো? না না ঠিক আছে, তুমি দাও।
না, তুমি ছোটগুলো যদি নিতে চাও সিঙ্গেল একটা একটা করে নিতে পারো।
না রে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাজার চলছে, আমরা রথের জন্য ঠাকুর নিয়ে নিচ্ছি। আর রথে তো নতুন ঠাকুর নিয়ে আসার মজাটাই আলাদা। সব থেকে বড় পাওনা ছিল যে না চাইতে এতগুলো গোলাপ পেয়ে গেছিলাম, মানে এটা জাস্ট মানে অস্বাভাবিক একটা ব্যাপার যে না চাইতে এতগুলো গোলাপ পেয়ে গেছিলাম। আর সঙ্গে সঙ্গে মাথায় আইডিয়া এলো যে এবার রথটা গোলাপ দিয়ে সাজাবো, পুরোপুরি গোলাপ। আমরা বাজার থেকে এরকম আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার্সও কিনে এনেছিলাম, যেগুলো রথের পেছন দিকটায় সাজিয়েছিলাম আর ফ্রন্টের দিকটায় গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছিল। দেখো পুরো রথটাকে আমরা গোলাপ দিয়ে সাজানোর চেষ্টা করছি। আর এই নিচের যে রেলিংগুলো, এগুলো নিউজ পেপার রোল করে করে এই রেলিংগুলোকে বানানো হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের এইবারের ঠাকুর।
তো দেখো আমাদের পুরো ফাইনাল রথটা সাজানো কমপ্লিট। একটা ছোট ছোট টিনের লাইট, ফেয়ারি যে লাইটগুলো হয় সেটা, ময়ূরের পালক, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, গোলাপ ফুল সব কিছু দিয়ে রথটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। তোমরা বলো যে রথের ডেকোরেশনটা কেমন হয়েছে। ফাইনালি সেই পুজোর মুহূর্ত এসে গেছে, রথের দিন এসে গেছে। আর দেখো আমি এখানে ভোগ বানাচ্ছি, আমি পায়েস বানাচ্ছিলাম, jagannath এর প্রিয় ক্ষীর। দেখো এদিকে রথের পুজো শুরু হয়ে গেছে। যে ঠাকুরমশাই পুজো করছেন তিনি আমাদের রেগুলার ঠাকুরমশাই, নিত্য পুজো করেন বাড়ির। পুজো হয়ে গেছে, তো এবার রথের মধ্যে ঠাকুর বসানোর পালা। তো এক এক করে রথের ওপর ঠাকুর বসিয়ে নিচ্ছি। তো যেহেতু তিনতলা রথ আর jagannath বলরাম সুভদ্রাজি তো একসাথেই ছিল, তাই ওপরে ছোট্ট একটা গোপাল ছিলাম, নিচে রাধাকৃষ্ণ রেখেছিলাম। আর রথের মধ্যে একসাথে সবাইকে বসিয়ে সন্ধ্যাবেলার জন্য ওয়েট করছিলাম যে কখন সন্ধ্যা হবে আর কখন রথ টানতে বেরোবো। আমরা তো খুবই এক্সাইটেড ছিলাম যে রথ নিয়ে আমরা বাইরে বেরোবো। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা একসাথে রথ টানতে বেরিয়েছিলাম। ন্যাচারালি আমরা রথ নিয়ে বাইরে বেরোই না, বাড়ির ছাদেই রথ টানি। আর সেইবার একটু ইচ্ছা হয়েছিল, কারণ বৃষ্টিও সেবার খুব একটা হয়নি রথের দিনে।
ওকে গাইস, তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এটা অ্যাকচুয়ালি দু হাজার তেইশের রথের vlog, যেটা আমি আজ পর্যন্ত পোস্ট করে উঠতে পারিনি। তো এখন তো পোস্ট করছি, তোমরা তার জন্যই দেখতে পাচ্ছ। এখন already two thousand twenty four, প্রায় এক বছর পর আমি আগের বছর রথের vlogটাকে শেয়ার করছি, because of সামনেই রথ সাত তারিখে, তোমরা সবাই জানো। তাই জন্য আমি ভাবলাম যে রথ আসার আগে যদি আমি আগের বছরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিতে পারি। এটা ভেবো না যে এটাই আবার লাস্ট ভিডিও, আবার এক বছর পরে ভিডিও আসবে, সেটা নয়। আশা করছি খুব তাড়াতাড়ি নেক্সট vlog নিয়ে চলে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। So bye.